বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ২৩শে রমজান। আজকের আলোচ্য বিষয় হলো মোহাম্মদী ইসলাম শান্তির ধর্ম। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের কদর টিভির স্টুডিওতে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক লেখক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব। বিজ্ঞ আলোচককে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান শিক্ষা এবং আদর্শ সংবলিত যে মোহাম্মদী ধর্ম, সে মোহাম্মদী ধর্ম শান্তির ধর্ম। তো মোহাম্মদী ধর্ম যে শান্তির ধর্ম, সেই বিষয়টি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আজকে আপনার নিকট থেকে আমরা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি, যার দয়ায় আমরা এই রমজান মাসে রমজানের শিক্ষা এই অনুষ্ঠানে আলোচনা করার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি, আর মুসলিম বা মুসলমান শব্দের অর্থ হলো শান্তিতে বসবাসকারী, আত্মসমর্পণকারী।
কারি
আল্লাহর কাছে আত্মসমর্পণকারী কি মুসলিম বলা হয়, মুসলমান বলা হয়। বিশ্বের বুকে 755 কোটি
জনগণ রয়েছে,
জনগণ রয়েছে, তার মধ্যে 190 কোটি মানুষ মুসলমান। রিলিজিয়ন ইসলাম হিসেবে তারা এটা লালন করছেন, পালন করছেন। কিন্তু শান্তির একটা অভাব পরিলক্ষিত হচ্ছে সর্বত্র। ইসলাম যে শান্তির ধর্ম, এই শান্তিটা থেকে আমরা কেন জানি দূরে সরে আছি।
দূরে সরে গেছি।
তো কারণগুলো যদি আমরা একটু ফাইন্ড আউট করি, তাহলে হয়তো আমরা জানতে পারবো যে প্রথমত আমরা আল্লাহতে আত্মসমর্পিত হওয়ার যে প্রয়োজন, এটা আমরা ছেড়ে দিয়েছি।
এটা থেকে আমরা দূরে সরে পড়েছি। আল্লাহতে আত্মসমর্পণ যদি আমরা হই, তাহলে যাহা আছে তাহা নিয়ে আমি খুশি, সন্তুষ্ট।
সন্তুষ্ট
মানুষের অশান্তি হয় কেন? চাই, আরো চাই, আরো চাই।
চাহিদার কারণে
মানে একটা হয়েছে তো, যদি আমার একটা মানে গাড়ি হয়েছে, যদি আরেকটা করতে পারি, বা এটা হয়েছে যদি আরেকটা দরকার হয়, তখনই মানে অশান্তি এবং উপরের দিকে তাকানো যে আমার অমুক এই অবস্থায় আছে, এত ভালো আছে, এত আমার নেই, আমিও অমুকের দিকে ফলো করি, অমুকের চেয়ে বেটার হইতে পারি কিনা। বিশেষ করে কোরবানিতে দেখবেন যে ছেলে বলে যে বাবা অমুক আঙ্কেল তো এত লাখ টাকা দিয়ে গরু কিনছে, আমাদেরও কিনতে হবে।
আমাদেরকে কিনতে হবে,
ছেলের চাহিদা ফিল আপ করতে গিয়া আল্লাহর হাতে আত্মসমর্পণের চিন্তা না করে ছেলের চাহিদা ফিল আপ করতে গিয়ে ওই বাবা এবার গোশ খাক আর যাই খাক, ওইটারে পুঁজি করে আরো বেটার চিন্তা করে এবং কিনতে যায়।
নাহলে স্ট্যাটাস থাকবে না।
এই যে আল্লাহতে আত্মসমর্পণ, মানে আমার যাহা আছে তাহাতেই আমি সন্তুষ্ট, আমার যাহা আছে তাহাতেই আমি সন্তুষ্ট। এই কারণে বলা হয় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, যে তুমি সর্ব অবস্থা আল্লাহর প্রশংসার সাথে বলো আমি ভালো আছি, সমস্ত প্রশংসা আল্লাহর, যে অবস্থা আল্লাহ আমারে রাখছেন আমি শুকরিয়া। এই যে আল্লাহতে আত্মসমর্পণ না থাকাই প্রকৃত মুসলমান। প্রকৃত মুসলমানের প্রধান শর্তই হচ্ছে সে আল্লাহতে আত্মসমর্পিত। এবং আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমানের আরেকটা সংজ্ঞা হলো তার হাত এবং মুখ দ্বারা অন্য মানুষ কষ্ট পাবে না, অন্য মানুষ নিরাপদ থাকবে।
যার হাত নিরাপদ থাকবে,
তাহলে আল্লাহতে আত্মসমর্পণটা হলো মূল। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্ব অবস্থায় আত্মসমর্পণ থাকি, তাহলে আমার মাঝে থাকবে শান্তি আর শান্তি। আমার দ্বারা অন্য মানুষ অশান্তিময় কোনো কার্যক্রম পাবে না, আমার দ্বারা অশান্তি তৈরি হবে না। তাহলে এইভাবে যদি ডোর টু ডোর আমরা এইভাবে আত্মসমর্পণকারী বান্দা ঘরে ঘরে তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু মুসলমানদের মাঝে একটা ধর্ম করে শান্তি পাওয়ার একটা পরিবেশ তৈরি হবে।
সম্ভাবনা সৃষ্টি হবে। বিজ্ঞ আলোচক, আপনি আত্মসমর্পণের কথা বলতেছেন যে আত্মসমর্পণের চরিত্রটা আমাদের মাঝে কিভাবে আসবে, এটা তো একটা সিস্টেম আছে বা
ধন্যবাদ আপনাকে। যে আরো কিছু বিষয় আছে, যেমন মনে করেন যে আত্মসমর্পণের যে বিষয়টা আপনি বললেন যে কিভাবে আমরা ধারণ করতে পারি। দেখেন, মানুষের রিপুর কারণে, মানুষ রিপু তাড়িত হওয়ার কারণে মানুষ বিভিন্ন পাপে লিপ্ত হচ্ছে।
বিভিন্ন পাপে লিপ্ত হয়েছে।
আমি সংক্ষেপে যদি রিপুগুলা বলি, যেমন কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, ছয়টি রিপু।
ছয়টি রিপু রিপু,
এই রিপুগুলো মানুষের অন্তরে বিরাজ করে এবং প্রতিটার প্রভাব এক একটা এক এক রকম। কামের প্রভাবে মানুষ ব্যভিচারে লিপ্ত হয়, লোভ রিপুর প্রভাবে মানুষ অপরের ধন আত্মসাৎ করতে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ক্রোধ রিপুর প্রভাবে মানুষ ঝগড়া ফাসাদে লিপ্ত হয়। যে রমজানের দিনেও দেখেন অনেকে ঝগড়া লেগে যায়। মোহ রিপুর প্রভাবে মানুষ দুনিয়ার প্রতিপত্তি বিস্তার করতে চায়, হালাল হারাম বাঁচতে চায় না, সঠিক কোনটা বেঠিক কোনটা জানতে চায় না, করতে চায় না, বুঝতে চায় না, বুঝেও এটা করে যাচ্ছে, মোহের প্রভাব। মদ রিপুর প্রভাবে মানুষ আমোদ প্রমোদ, নাচানাচি, হ্যাঁ, এবাদত বন্দিগি ভাল লাগে না, অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত।
অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হয়,
আর মাৎসর্য রিপুর প্রভাবে মানুষ পরশ্রীকাতরে ভোগে, আরেকজনের ভালো দেখলে তার হিংসা লাগে, সহ্য হয় না। এই রিপুগুলাকে যদি সংযমী করা যায়, রিপুগুলাকে যদি সংযমী করা যায়, রিপুগুলাকে মারা যাবে না। রিপুগুলা তখনই মরবে যখন আপনি মারা যাবেন। কুল্লু নাফসিন যায়কাতুল মউত।
রিপুগুলোকে মুসলমান করতে হবে,
হ্যাঁ, মানুষ মারা, নফস মারা গেলে তখন রিপু সাথে সাথে মারা যাবে, কিন্তু রিপু থাকবে।
রিপু থাকবেই,
রিপুকে সংযমী করতে হবে, রিপুর ব্যাড সাইডগুলোকে গুড সাইডে পরিণত করতে হবে।
পরিণত করতে হবে। চমৎকার বলেছেন আপনি।
তখনই দেখা যাবে যে মানুষ আত্মশুদ্ধি বা ভালো একটা মানুষের রূপান্তর হচ্ছে। আর ভালো মানুষ রূপান্তর হইলে শান্তির চরিত্র ধারণ হবে, ধর্ম করে শান্তি পাওয়া যাবে। পাশাপাশি সঠিকভাবে ধর্ম পালনের জন্য, আপনি ধর্ম করেন ঠিক, কিন্তু সঠিকভাবে ধর্ম পালন না করলে এই ধর্মের ফল আপনার শান্তি পাওয়ার কথা এটা নাও পেতে পারেন। মরিচের বৈশিষ্ট্য কি? মরিচ খেলেই ঝাল লাগবে, কিন্তু মরিচ খাইলেন ঝাল লাগে না।
ঝাল লাগবে,
তাহলে ধর্ম, এই মোহাম্মদী ইসলাম, রাসূলের ধর্ম, মোহাম্মদী আদর্শ রাসূল দিয়ে গেলেন, এই আল্লাহর এই ইসলাম, আল্লাহর এই ধর্ম যদি আমরা পালন করতে গিয়া ধর্ম পালন করছি কিন্তু এটার ফল যে শান্তি, শান্তি পাচ্ছি না, তাহলে বোঝা গেল আমার ধর্ম পালনে কোনো না কোনো ত্রুটি আছে।
ত্রুটি আছে,
জাস্ট এক্সাম্পল, আপনার সালাতের মধ্যে দুইটা জিনিস প্রয়োজন, একটা হলো বাহ্যিক শিক্ষা, আরেকটা হলো আধ্যাত্মিক শিক্ষা। আমরা যখন আমাদের সর্বশ্রেষ্ঠ ইবাদত হিসেবে আমরা নামাজ আখ্যায়িত করলাম, নামাজে দাঁড়ানোর সময় আমাদের যা যা প্রয়োজন ইলমে শরীয়তের আলোকে, উজু থেকে শুরু করে আহকাম আরকান বা নামাজের যেই সূরা কেরাত সহি শুদ্ধভাবে পড়া, রুকু সেজদা, শেষ বৈঠক, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, কত কি জানার প্রয়োজন। পাশাপাশি নামাজে যেন খুশু খুদু, অর্থাৎ একাগ্রতা তৈরি হয়। এটার জন্য আবার আত্মশুদ্ধির বিদ্যা বা কলবের মোকামে আল্লাহর জিকির হাসিল করার মাধ্যমে কিভাবে শয়তানকে অন্তর থেকে তাড়াইয়া এক ধ্যানে আল্লাহর প্রেমে আল্লাহর ধ্যানে নামাজ আদায় করা যায়, এই বিদ্যাটাও এলমে মারেফাতের তালিম নেওয়া প্রয়োজন।
প্রয়োজন আছে,
কিন্তু আমরা বাহ্যিকভাবে নামাজটার হয়তো নিয়ম নীতি যাই পারি শিখি, এটা দিয়ে নামাজ পড়ছি, কিন্তু নামাজে দাঁড়াইলে যে দুনিয়াবি চিন্তা আসে, এই চিন্তা নিয়েই কিন্তু আমরা নামাজ পড়ে যাচ্ছি। আর যার ফলে আল্লাহর কাছে আমরা পরিপূর্ণভাবে সালাতটা আদায় করতে পারছি না, কবুলিয়ত পর্যায়ে সালাত হচ্ছে না।
আদায় করতে পারছি না।
যার কারণে এই নামাজের যে বিনিময়ে পাওয়া, যে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে সালাত নামাজিকে যাবতীয় পাপ থেকে বিরত রাখে, এটা অনেকাংশে পাওয়া যায় না। নামাজ পড়ার পরেও নানান পাপকর্ম মানুষ করে ফেলছে। তাহলে বোঝা গেল যে মুসলমান যে প্রকৃত ধর্ম করার মাধ্যমে যে শান্তি পাওয়ার কথা, ওই ধর্ম করতে গিয়েও আমাদের সঠিকভাবে ধর্মগুলো আমরা সঠিকভাবে করতে পারছি না বিধায় ধর্ম পালন করছি ঠিক, কিন্তু ধর্ম পালন করে আমরা ধর্মের শান্তি উপলব্ধি করছি না বা পাচ্ছি না।
ধর্ম পালন করে সমাজে শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না, বাস্তব জীবনে পাচ্ছি না।
এগুলো থেকে যদি আমরা পরিপূর্ণভাবে বাঁচতে চাই, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই যারা সঠিকভাবে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত, যেমন নবুয়তের যুগে নবী রাসূলগণ ছিলেন, বেলায়েতের যুগে মহামানবগণ আছেন, আল্লাহর ওলিগণ আছেন, বুজুর্গানে দিন, হক্কানি আলেমে দিন তারা আছেন, তাদের সান্নিধ্য লাভ করে এলমে জাহের, এলমে বাতেন, আল ইলমু ইলমানি ইলমুন ফিল কলব ফাযাকা ইলমুন নাফি' ওয়া ইলমুন আলাল লিসান ফাতিলকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা খালকিহি।
হক্কানি আলেমগণ আছে,
এই যে এলেমটা দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন, এই দুইটা বিদ্যা যদি আমরা যিনি শিখাইতে পারে,
এমন একজন শিক্ষকের কাছে যেতে হবে,
এখানে একটা মানে শর্ত রয়েছে, যিনি শিখাইতে পারে তার কাছে যেতে হবে। আল্লাহ বলেছেন সূরা ফুরকানে, আর রহমানু ফাসআল বিহি খাবীরা, দয়াময় আল্লাহ তার সম্পর্কে যে খবর রাখে তাকে জিজ্ঞাসা করো। বেজাগায় যদি জিজ্ঞাসা করেন, অযোগ্য ব্যক্তির যদি অনুসরণ করেন, তাহলে কিন্তু সমস্যা।
তাহলে তো কাঙ্ক্ষিত ফল আসবে না।
এই কারণে যোগ্যতর মহামানব যারা আছে তাদের সান্নিধ্যে যদি আমরা যাইতে পারি আর তাদের কথা মতো যদি আমরা আমল করতে পারি, তাহলে আমরা সঠিকভাবে ধর্ম করার মাধ্যমে আমরা ব্যক্তি জীবনে যেমন ধর্মটার শান্তি নিজেরা লালন করতে পারবো, পাবো। আমাদের ঘরে ঘরে এরকম যখন মানুষ তৈরি হবে, সত্যি সত্যি ইসলাম শান্তির ধর্ম তার বাস্তব ফল আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্ব জায়গায় আমরা এটার প্রতিফলন পাবো।
ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে প্রতিফলন হবে।
তো আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে ধর্ম করার তৌফিক দান করে। এবং দর্শক শ্রোতাদেরকে বলবো যে আমার জানা মতো যে আল্লাহর ওলি রয়েছেন, আমি যার সহবত লাভ করেছি অতীতে, যিনি ওফাত লাভ করেছেন, আমার মহান মুর্শিদ ছিলেন আল্লাহর প্রিয় বন্ধু হযরত সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাইহি, তিনি ওফাতের পর তার সুযোগ্য যে সাহেবজাদা যাকে তিনি রেখে গিয়েছেন, এই সঠিকভাবে ধর্ম পরিচালনা করছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর। এই আল্লাহর অলির সান্নিধ্যে এসে যদি ধর্ম শিখেন, লালন করেন, তাহলে আপনারাও এই ধর্ম পালন করে শান্তিময় একটা জীবন নিজের জীবনে এবং সর্বাঙ্গীন মাঝে সর্ব অবস্থায় এই শান্তিটা আপনারা পাবেন, উপলব্ধি করবেন। এতে করে ইসলাম যে শান্তির ধর্ম, এটার বাস্তব একটা ফল আমাদের নিজেদের মধ্যে আমরা উপলব্ধি করতে পারবো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা নবীজির জীবনের দিকে তাকাই, সম্মানিত সঞ্চালক, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বর্বর আরব জাতিকে তার সহবতের মাধ্যমে, তার প্রেমাকর্ষণের মাধ্যমে, তার নির্দেশিত পথে বর্বর আরব জাতিকে পরিচালিত করে ইসলামের বাস্তব একটা শান্তি তাদেরকে দিয়েছেন এবং তারা উপলব্ধি করেছে, যার ফলে বর্বরতার চরম শিখর থেকে তারা উপনীত হয়ে সুসভ্য শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে। এছাড়াও আল্লাহ নবী নিজে বলেছেন যে ওয়াকুন ইবাদিল্লাহি ইখওয়ানান, হে আল্লাহর বান্দারা, তোমরা ভাই ভাই পরিণত হয়ে যাও। অর্থাৎ সমস্ত মুসলমান, ওয়াকুন ইবাদিল্লাহি ইখওয়ানান, হে আল্লাহর বান্দাগণ, তোমরা পরিণত হয়ে যাও ভাইয়ে ভাইয়ে রূপে। অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমান, আল মুসলিম ও আখুল মুসলিম, আল্লাহ নবী বলেন যে এক মুসলমান আরেক মুসলমানের ভাই।
আরেক মুসলমান ভাই
লা ইয়াজলিমুহু, সে কখনো মানে এক মুসলমান আরেক মুসলমানের উপরে কখনো জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখজুলুহু, সে এক মুসলমান আরেক মুসলমানকে হেয় প্রতিপন্ন করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, এক মুসলমান আরেক মুসলমানকে অপদস্থ করতে পারে না। আল্লাহ নবী এই কথাগুলো বলে তিনি শুরুতে বললেন ওয়াকুন ইবাদিল্লাহি ইখওয়ানান, হে আল্লাহর বান্দারা, তোমরা কি হয়ে যাও, ভাই ভাইয়ে পরিণত হয়ে যাও। আর এমন ভাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই, ওই এক ভাই আরেক ভাইয়ের উপরে জুলুম করতে পারে না, অপদস্থ করতে পারে না, হেয় প্রতিপন্ন করতে পারে না।
অপদস্থ করতে পারে না। এই গুণগুলো সৃষ্টি হলে তো সমাজে পারস্পরিক দ্বন্দ্ব কলহ হবে না।
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো যদি আমরা সঠিকভাবে এই ধর্মটা লালন করি, পালন করি, তাহলে আসলে শান্তি পালন, শান্তি ধর্ম করে আমরা শান্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত যৌক্তিকভাবে সুস্পষ্ট করে দিলেন মোহাম্মদ ইসলাম শান্তির ধর্ম। তবে সে শান্তি যদি সমাজে প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদেরকে এলমে শরীয়ত এবং তরিকত, হাকিকত, মারেফত সবগুলো গুণগুলো যদি হৃদয়ের ভিতর আমরা ধারণ করতে পারি তাহলে কিন্তু সমাজে শান্তি প্রতিষ্ঠা লাভ করবে। তিনি একটি কথা চমৎকার বলেছেন যে শরীয়ত এবং মারেফত অর্জনের জন্য যিনি এই বিদ্যায় বিদ্বান এমন একজন শিক্ষকের কাছে গিয়ে যখন আমরা সাধনার মাধ্যমে নিজের ভিতরে শান্তির চরিত্র ধারণ করতে পারবো তখনই সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে, ব্যক্তি জীবনে শান্তি আসবে, রাষ্ট্রীয় জীবনে শান্তি আসবে। সময়ের অগ্রযাত্রায় আজকের আলোচনা অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।